সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আবারও এসেছি ছোট ভাই রাসেলের দোকানে। আচ্ছা, দেখা যাক, রাসেল ইতিমধ্যে আরও কিছু নতুন কিছু পণ্য দোকানে উত্তোলন করেছে বিক্রয়ের উদ্দেশ্যে। তো দেখা যাক আজকে কি কি জিনিসপত্র উত্তোলন করছে, আমরা এই ভিডিওর ভিতরে আবার আপনাদেরকে দেখাবো। রাসেল, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা, ভালো আছেন?
তো ব্যবসা বাণিজ্য তোমার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে।
ও, তো তোমার দোকানে কি কি পাওয়া যায়, বিশেষ করে মহিলাদের জন্য কি কি জিনিসপত্র আছে বলো?
মহিলাদের জন্য থ্রি পিস, শাড়ি, লেহেঙ্গা, জুতা, এগুলোই আর কি।
আচ্ছা যাক, আমরা ভিডিওর মাধ্যমে রাসেলের দোকানে কি কি পণ্য আছে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে মহিলাদের জন্য মাথার চুলের তেল,
আসে না,
তারপরে যায় দেখা যাক এখানে শাড়ি দেখা যাইতেছে এবং এই যে কসমেটিক সমূহ মহিলাদের জন্য দেখা যাইতেছে।
এর আসে না। না, ইগেন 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 বাড়া
মোটামুটি এখনো পুরা তাকে মাল কিন্তু ভর্তি আছে। আপনারা সবাই এসে দেখে যাবেন, রাসেলের দোকানে পণ্যগুলো দেখে যাবেন, আর পছন্দ হলে অবশ্যই কিনবেন।
রেল আসে না। নিয়ম তো দেখতে হবে।
সে আশা করি কম মূল্যে জিনিসপত্র বিক্রি করে। আর আমরাও বলেছি কাস্টমার আসলে ছেড়ে দিবা, অতিরিক্ত ব্যবসার প্রয়োজন নাই। আচ্ছা যাক, তার দোকানে এই দেখেন অনেকগুলো আমার সুন্দর সুন্দর মালামাল আছে। এখানে শার্ট দেখা যাইতেছে, তারপরে পাঞ্জাবি দেখা যাচ্ছে, পুরুষদের জন্য লুঙ্গি দেখা যাচ্ছে। এরপরে আমরা আরও অনেক কিছু দেখতেছি। তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন কি কি জিনিসপত্র আছে। এই যে এখানে জিন্সের প্যান্ট আছে, আর ছোট বাচ্চাদের জামা আছে দেখা যাইতেছে। আর দোকানটা কিন্তু খুব সুন্দর করে সে তৈরি করছে, ভালো করে ডেকোরেশন করছে, সব মিলিয়ে কিন্তু সুন্দর দেখা যাচ্ছে। তো আপনারা কেমন দেখতেছেন জানি না।
কসমেটিক দেখা দিয়ে।
হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর জুতা দেখা যাচ্ছে এখানে পুরুষের জন্য এবং মহিলাদের জন্য এখানে অনেকগুলো জুতা আছে, সুন্দর সুন্দর ভালো ভালো ব্র্যান্ডের জুতা আছে। তারপরে দেখেন মোটামুটি প্রত্যেকটা জিনিস কিন্তু বিক্রি হচ্ছে, আর জিনিসগুলা কিন্তু ভালো মানের ব্র্যান্ডের বলা যায়। দেখেন ব্র্যান্ডের অনেক নামি দামি ব্র্যান্ডের জুতো এখানে পাওয়া যাবে। আপনারা সবাই আপনাদের পছন্দের জুতাটি নেওয়ার জন্য এখানে চলে আসবেন, করিমবাজার রাসেল ফ্যাশন হাউস। তো দেখা যাক আরও আছে এই যে কসমেটিক, মহিলাদের জন্য এই যে সুন্দর সুন্দর হাত ঘড়ি আছে, তারপরে যাই কাঁকড়া আছে, ক্লিপ আছে, ছুরিও আছে। তারপরে যা হোক সবগুলোর নাম আমরা বলতে পারতেছি না, সবগুলো চিনি না অবশ্যই, যেহেতু এগুলো মহিলারা ব্যবহার করে। আপনারা দেখুন কি কি জিনিসপত্র আছে। আমরা এখানে উপর থেকেও দেখানোর চেষ্টা করতেছি যেগুলো আছে। হ্যাঁ, বিশেষ করে এখানে অনেকগুলো কসমেটিক আছে। আর এখান দিক কানের দুল, গলার নেকলেস এবং অন্যান্য আরও জিনিসপত্র আছে। এখন আমরা বাহির থেকে দেখাচ্ছি, এখানেও আছে, যদিও ওই বাহিরে আলোর কারণে অত বেশি সুন্দর ভিডিও দেখা যাচ্ছে না। তো দেখেন, এখন এই পুরাটা দেখানোর চেষ্টা করতেছি, পুরাটা পুরোপুরিভাবে আসতেছে না। আরও পিছন থেকে উঠাইলে হয়তো একসাথে সবগুলো দেখা ক্লিয়ার করা সম্ভব হতো। ঠিক আছে, এখানে কাস্টমাররা পণ্যের জন্য বসে রয়েছে, দেখতে পাচ্ছেন। জি, আপনারা অবশ্যই এখানে আসবেন কেনাকাটা করার জন্য এবং আপনাদের পছন্দের জিনিসপত্র আশা করি এখানে পেয়ে যাবেন, আর অবশ্যই কম দামে কিনতে পারবেন।